বন্ধু, এলাকার ছোট ভাই, তাড়াতাড়ি আসো।
কই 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 এলাকার ছোট ভাই?
পাওয়ার, ওই পাওয়ার কিন্তু আমরা সেড়া দেয়া বইরা দিই।
মারামারি হইলে যে বাইকা যামু ওইরকম ফোলা কিন্তু আমরা না। রাজনীতি করি বড় ভাইগো ভালোবাসার টানে, কোনো স্বার্থের লাইগা না।
А есть под Оренбургом фонтанчик с черным дельфином, и в жизни видеть лишь раз его.
চুপচাপ থাকি তার মানে না যে কিছু করতে পারি না। আমার সাথে লাগতে আইসো না, স্যাড মুডে চুদে দেব, টেরও পাবা না।
ভাইয়া, একটা জিনিস খেয়াল করছো? যখন বন্যা আসে তখন মাছেরা পিঁপড়া খায়, আর যখন পানি শুকিয়ে যায় তখন পিঁপড়েরা মাছ খায়। তো কি বুঝলা? ধৈর্য ধরো, সবুর করো, সময় সুযোগ একদিন সবারই আসবে।
হইল তারা যারা মানুষের সামনে একরকম থাকে আর পিছনে আরেক রকম থাকে।
আরে বন্ধু কই গেলা? বন্ধু কই গেলা? আরে এলাকার ছোট ভাই।
আপনার বহুত পাওয়ার, ওই পাওয়ার কিন্তু আমরা সেড়া দেয়া বইরা দিই।